রহিম, আসসালামু আলাইকুম। দেশি ড্রেস হাব থেকে আপুদের সবাইকে স্বাগতম। আমি নতুনভাবে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বাটিক। হ্যাঁ, এগুলো হচ্ছে ন্যাচারাল টাইডাই বাটিকের উপরে করা, গরমে একদম আরামদায়ক, গরমের জন্য খুবই আরামদায়ক হবে এবং ঈদুল আজহার জন্য নতুন কালেকশন। এখানে অনেকগুলো ড্রেস আছে, একসাথে 8টা ড্রেস আছে। ভিডিওটা একটু বড় হবে, দয়া করে ধৈর্য ধরে আপুরা দেখলে সুন্দর সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো বুঝে যাবেন। হ্যাঁ, আশা করি সবাই ধৈর্য ধরে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে যে আপুদের বলে দেই যে সবাই একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে কালার ডিজাইন সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। আর এই যে ঈদুল আজহার, এই যে একটা গরমের মধ্যে আমাদের ঈদুল আজহাটা, সবাই ঈদের মধ্যে সকালবেলা খুব সুন্দর করে এই ড্রেসগুলো পরতে পারবেন। গরমে একদম আরামদায়ক হবে, আরাম সফট, বাটিকের মতন বেস্ট কালেকশন আর কোথাও হয় না, তাই না? যারা বাটিক লাভার, আমাদের যারা বাটিক পরি তারা জানি যে বাটিক আসলে কত আরামদায়ক, কত সফট হয়। হ্যাঁ, সবচেয়ে কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে বাটিক। এটা পরে গরমে কি শান্তি লাগে যে বলার মতো না। তো এই হচ্ছে কাপড়টা আমাদের বেক্সি ফেব্রিক্সের উপর, একদম 100% বেক্সি ফেব্রিক্স এবং 100% কালার গ্যারান্টি। কাপড়ের জগতে সবচেয়ে সেরা কোয়ালিটিফুল কাপড় হচ্ছে বেক্সি ফেব্রিক্স। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটার ফ্রন্ট পার্ট বাটিকের আমরা যারা পরি জানি যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবসময় সেম থাকে। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের সাথে একটা হালকা একটা মিষ্টি মিষ্টি একটা হালকা কালারের উপরে ডিজাইনটা করা। হ্যাঁ, স্টেপ স্টেপ একটা ডিজাইন করা, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন। যে কেউ এটা মানে যে কোনো বয়সে যে কোনো আপুরাই সুন্দরভাবে এটা ইজিলি পরতে পারবেন। আর এটা লং হচ্ছে 48+ হবে এবং বডি হচ্ছে ফ্রি সাইজ একদম। হ্যাঁ, 70-এর কাছাকাছি বডি থাকবে। আর এই হচ্ছে এটার সালোয়ারটা। সালোয়ারটা দেখেন কত সুন্দর, মারাত্মক একটা কালার, মানে কি বলবো যে মাথা নষ্ট হওয়ার মতন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই দেখার মতন, মাথা নষ্ট হওয়ার মতন। দেখেন কত কোয়ালিটি ফুল ড্রেস, মানে সালোয়ারের কাপড়টা একদম খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে বেগুনি পার্পেল কালারের মধ্যে সালোয়ারটা হবে। আর এই হচ্ছে ওড়নাটা। এগুলো বাটিকের সাথে কিন্তু সবসময় আমরা এত কাপড় দেওয়ার পরও হাতার কাপড়টা দেখেন আলাদাই দেওয়া থাকে একটা। হ্যাঁ, এত কাপড় দেওয়া যা পুরা গোল ফরক, রাউন্ড ড্রেস, কামিজ যে যেভাবে ইচ্ছা তৈরি করতে পারবেন, একদম সুনতি ড্রেস তৈরি করে পরতে পারবেন। সব বয়সে সব সাইজের আপুরাই তৈরি করতে পারবেন, সবার সাইজ অনুযায়ী হয়ে যাবে। এরপর হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় একটা নামাজি ওড়না, একদম নামাজি দোপাট্টা, 5 হাতের মতো লম্বা একটা নামাজি দোপাট্টা, কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন ড্রেসের আর সালোয়ারের কালারের সাথে কালার কম্বিনেশন করে করা। হ্যাঁ, আর এই যে বাটিকের একটা ব্যাপার বলে দেই, মাঝে মাঝে কিছু মোম দিয়ে কাজ করা, এগুলো মোম বাটিকের, তো যার কারণে কি হয় যে কালারের অনেক সময় দেখা যায় একটু মোমের ছিটাফোটা থাকলে তেলের মতন ভাব থাকে, এটা কোনো ব্যাপার না, এগুলি ধুলে চলে যায়। হ্যাঁ, আর বাটিকের ড্রেস ধোয়ার নিয়ম, বাটিক কেন সুতি যে কোনো ড্রেস ধোয়ার নিয়ম হচ্ছে প্রথম যখন ওয়াশ করবেন তখন ঠান্ডা পানির মধ্যে কি মানে নর্মাল পানির মধ্যেই লবণ বেশি করে দিয়ে ভিজিয়ে রেখে তারপরে সাবান ওয়াশ করবেন, সাবানে দিবেন, তাহলে আর কাপড় কখনো বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, তাহলে ই হয়। এছাড়া আল্লাহর রহমতে কাপড় খুবই ভালো হবে, কালারে 100% গ্যারান্টি। এই যে দেখেন এটা হচ্ছে এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। হ্যাঁ, আশা করি আপুরা সবাই বুঝতে পেরেছেন এবং বুঝতে পারবেন। সবার জন্য এটা খুব বেস্ট কালেকশন হবে। গরমে ঈদের দিন গরুর মাংস কাটাকাটি করবেন সকালবেলা, সুন্দর একটা ড্রেস পরে তারপরে সবাই কাজ করতে পারবেন খুব আরামে। গরমে খুবই আরামদায়কভাবে এই ড্রেসগুলি পরতে পারবেন আরাম করে, এবং লেস লাগিয়ে ডিজাইন করে পরলে ড্রেসগুলি অনেক সুন্দর হবে। এরপরে নেক্সট যে কালারটা সেম ডিজাইন থাকবে, এটা শুধু কালারটা চেঞ্জ, প্রথমটা আর এটা সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। তাই আমি বেশি কিছু দেখাবো না, হ্যাঁ একটু জাস্ট দেখিয়ে যাই। এই যে এটা হচ্ছে ড্রেসটা হবে, আর এটা হচ্ছে সালোয়ারটা হবে। এটা হচ্ছে সুরমা টাইপের একটা অ্যাশ কালারের সাদার সাথে কম্বিনেশন, আর ইয়েলোর একটা কম্বিনেশন। এটা হচ্ছে হলুদ কালার, একটা বাসন্তী হলুদ টাইপের। এই হচ্ছে হাতার কাপড়টা হবে। হ্যাঁ, সালোয়ারে কিন্তু পুরো 2.5 গজ, আর জামা কিন্তু আমি বলেই দিছি মাপ, ওড়নার মাপ বলে দিছি, আর সালোয়ারও কিন্তু পুরো 2.5 গজ কাপড়, সবারই হয়ে যাবে ইনশাল্লাহ, যার যেভাবে ইচ্ছা তৈরি করতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, এটাও সেম, সব কিছুই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ। এই যে দেখছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম নামাজি বড় দোপাট্টা। হ্যাঁ, আর ডিটেলসে দেখাবো না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, যেহেতু সেম জিনিস খালি কালারটা চেঞ্জ আসবে। আর নেক্সট যেই কালারটা দেখেন একদম ওয়াও, মাথা নষ্ট করা এক একটা কালার আর ডিজাইন, মানে কি বলবো যে কে কোনটা রেখে নিবেন নিজেরাই ডিসিশন নিতে পারবেন না। সবাই ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি অর্ডার করবেন, হ্যাঁ, তাহলে কিন্তু দেরি করলে তারপর শেষ হয়ে যাবে, আমি আর দিতে পারবো না। অতএব তাড়াতাড়ি বুঝে শুনে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলেন। কালারটা দেখেন কত সুন্দর একটা বিস্কিট কালার, লাইট একটা বিস্কিট কালার হোয়াইটের সাথে কম্বিনেশন। আর এগুলো কিন্তু বাটিক করা, এগুলো কিন্তু বাটিক, কেউ প্রিন্ট ভাববেন না, আমি বারবার বলি এগুলি বাটিক করা। হ্যাঁ, 100% কালার এবং কাপড়ের গ্যারান্টি হবে, একদম কাপড়ের জগতে সেরা কাপড় দিয়ে করা এগুলো। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা হালকা একটা মিষ্টি কালারের মধ্যে সালোয়ারটা, আর এই হচ্ছে যে হাতার কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা। আর আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব, একদম ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু আপনি শতভাগ নিশ্চিত হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, শতভাগ নিশ্চিত হয়ে অর্ডার করবেন এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা ভালো করে চেক করে বুঝে শুনে তারপর দেন আপনি বিল পে করবেন। এই হচ্ছে ড্রেসটার, এটা হচ্ছে ওড়নাটা কিন্তু দেখিয়ে দিলাম, এই যে ওড়নাটা, এই হ্যাঁ, যার যেটা পছন্দ দ্রুত ফার্স্ট ফার্স্ট শুধু ইনবক্স করে দিবেন, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ছবি পাঠাবেন আর নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আর তাড়াতাড়ি করবেন, সিদ্ধান্ত নিতে নিতে দেখা যায় পরে যেটা পছন্দ করলেন সেটা স্টক আউট হয়ে গেছে। এই দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর কালারগুলি, এক একটা এক একটা থেকে ডিজাইন কালার সব দেখার মতন সুন্দর, এত মাথা নষ্ট হয়ে যাবে একদম, কোনটা রেখে কোনটা নেবেন। এইটা হচ্ছে দেখেন অনেকটা কি বলবো কালারটা একটু হোয়াইটের কাজ করা, কালারটাকে কি বলা যায় আসলে, অনেকটা সুরমা কালারও না, আবার অনেকটা ব্রাউন কালারও না, কালারটা খুবই সুন্দর একটা কালার। মানে কালারগুলো এক একটা, মানে বাটিক মানে হচ্ছে রঙের খেলা, মানে কালার কি এরকম হয় যে আমি নিজেই কালার খুঁজে পাই না, নাম বলতে পারি না যে কি কালারগুলি বোঝা যাবো, কিন্তু দেখতে এত সুন্দর, মানে যে কোনো, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, হালকা একটা লাইট মিষ্টি কালারের মধ্যে সালোয়ারটা হবে। এই হচ্ছে হাতার কাপড়টা হবে, হ্যাঁ। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওয়াও, ওড়নাটা দেখেন জাস্ট, কি বলবো, মাথা নষ্ট করা। হ্যাঁ, কালারগুলি কিন্তু একটু লাইটের কারণে হয়তো বা আমার কোনো মানে ফিল্টার ব্যবহার করি না, আমরা কোনো আলাদা এক্সট্রা এরকম করি না, ন্যাচারাল একটা ঘরের যে লাইট আমাদের, এই লাইটের উপরে আপনাদের আমি দেখাচ্ছি। হ্যাঁ, হয়তো বা একটু 19-20 হবে সামনাসামনির সাথে, ছবির সাথে, ভিডিওর সাথে, কিন্তু তাই বলে যেই জিনিসটা দেখিয়েছি, যেইটা কালার সেম জিনিসটাই আমরা দিব। হ্যাঁ, হয়তো বা হালকা একটু 19-20 হবে, এর বেশি কিছু তফাৎ থাকবে না। আশা করি বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন, মানে কি বলবো, কালার থেকে ডিজাইন থেকে শুরু করে এত সুন্দর, মাশাআল্লাহ, মাথা নষ্ট করার। প্রত্যেকটা ওড়নার কিন্তু চারিপাশে এরকম প্যানেল করা থাকবে আর টার্সেল দেওয়া থাকবে, মানে কি বলবো, দেখার মতন সব প্রত্যেকটা, মানে কি আর বলে, আমারই মাথা নষ্ট হয়ে যাইতেছে, আপুদের কি হবে আমি জানি না। নেক্সট যেই কালারটা দেখবো, এটা হচ্ছে হালকা একটা পিঁয়াজি কালার টাইপের, মপ কালার যেটাকে বলে মপ কালার, পিঙ্কও না আবার পেঁয়াজিও না, এরকম একটা কালার, এটা হচ্ছে মপ কালার। এই ড্রেসটাও দেখেন কত সুন্দর ডিজাইনটা, কালারটা। হ্যাঁ, এই যে, আর প্রত্যেকটাতে প্রচুর কাপড় দেওয়া, প্রচুর কাপড়, মানে অনায়াসে অনেক সুন্দরভাবে সবার ইচ্ছা মতন ডিজাইনকে তৈরি করতে পারবেন। এই যে এটার মধ্যে আবার সালোয়ারটা দেখেন, মেরুন কালার একটা সালোয়ার, মেরুন কালারের মধ্যে আবার নিচের দিকে বাটিক করা আছে। এই বাটিক করা যে সালোয়ারগুলোর কাপড় থাকে, এগুলো দিয়ে কিন্তু চাইলেই প্লাজো তৈরি করতে পারবেন, অনেক সুন্দর লাগে। এই যে পায়জামা, হাতার কাপড়টা এটা, হ্যাঁ। আর এরপর হচ্ছে এটা দোপাট্টা, ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে দুই শেড থাকবে সালোয়ার আর জামার সাথে। অনেক বড় একটা 5 হাতের লম্বা দোপাট্টা। আশা করি সবার অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, যে কি বলবো, ভালো লাগার জিনিস ভালো লাগবেই, মানে না নিয়ে না দেখে পারবেনই না যেতে, মানে মন সব কেড়ে নিবে আপনাদের। এই যে দেখেন, এটাও সেম ডিজাইন, সেম সব থাকবে, জাস্ট শুধু কালারটা চেঞ্জ থাকবে। এটা আর বিস্তারিত দেখাবো না, দেখেন কালারটা শুধু দেখেন কি সুন্দর একটা টিয়া কালার, মানে একদম পরলে প্যারট, মানে কি বলবো, টিয়া টিয়া লাগবে, টিয়া পাখির মতন। এই দেখেন তার মধ্যে এই যে এটা বাটিক করা সালোয়ারের কাপড়টা, তারপর হচ্ছে এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এই হচ্ছে এটা দোপাট্টাটা, সেম সব থাকবে, জাস্ট শুধু কালারটা চেঞ্জ। এই যে এই দোপাট্টার শেডটা হবে এরকম। হ্যাঁ, এটা আর বিস্তারিত দেখাবো না, যেহেতু সেম জিনিস, জাস্ট শুধু স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে দিবেন। আর এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে দেখেন একদম একটা সুন্দর একটা রানী গোলাপি কালার। হ্যাঁ, কালারটা জাস্ট অসাম।
অসাম, মানে মাথা নষ্ট হয়ে যাবে। ডিজাইনটা দেখেন, জাস্ট একদম যেই কালার সেই কালারের সাথে ম্যাচিং ম্যাচিং করেই বাটিক করা একদম। হ্যাঁ, এরপর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা গ্রিন, একদম ডিপ গ্রিন কালার। তারপরে এটা হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়নার কাপড়টা দেখেন, এটাও কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, গ্রিনের সাথে একদম রানী গোলাপি কালারের, অনেক সুন্দর একদম। দেখছেন, সব কিছুর মাপ একদম সেম থাকবে, সেম সব, জাস্ট ডিজাইন আর কালার চেঞ্জ। আর এই হচ্ছে লাস্ট যে কালারটা, সেটা দেখেন, পিঁয়াজি একটা কালার, পিঁয়াজি কালারের সাথে সাদার কম্বিনেশনে বাটিক করা। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, হ্যাঁ, একটা ব্রাউন কালারের সালোয়ার, এটা হচ্ছে।